হ্যালো গাইস, সবাই ভালো আছেন তো? আজকে আমি রিভিউ দেবো হিন্দি মুভি কার্তিক চান্দু চ্যাম্পিয়ন। এই বইয়ে অভিনয় করেছেন কার্তিক আরিয়ান প্লাস শ্রদ্ধা কাপুর, ক্যাটরিনা কাইফ, রাজপাল যাদব। মুভিটি ডিরেক্টর হচ্ছেন কাবির খান। আর যে হিন্দি মুভি অনেক বই করেছে ডিরেক্টর কাবির খান। আর যেমন আর স্টোরিটি হচ্ছে বক্সিং নিয়ে, মানে একটা বক্সিং নিয়ে। এই আর একটা কথা বন্ধুরা, এই মুভির স্টোরি এখনও ট্রেলার আসেনি, কিন্তু পোস্টার দেখলাম, পোস্টারটা আমার ভালো লাগে। কিন্তু একটা কথা, এই আমরা আজকে আমি এই মুভির পোস্টার নিয়ে রিভিউ করবো, মুভির চান্দু চ্যাম্পিয়ন মুভির পোস্টার নিয়ে। বাংলায় বেঙ্গলি মুভি মানে চ্যাম্প আছে, দেবদার চ্যাম্প মুভির একটা পোস্টারের পুরো ডিটো কপি এই মুভিটির পোস্টার। মুভিটির স্টোরি পোস্টার দেখে বোঝা যাচ্ছে পুরো চ্যাম্প থেকে ছেপে তোলা হবে, মানে কপি করা হবে। চ্যাম্প মুভিতে কিছু কিছু সিন কপি করা হবে। মুভিটি আসতে 2024-এ রিলিজ করছে। ওকে বন্ধুরা, আর আরেকটা কথা বন্ধুরা, জুনের 24 তারিখ, জুনের 20 এরকম রিলিজ হবে মুভিটি। মুভিটির স্টোরি একদম পুরো বক্সিং নিয়ে। ওকে, আর মুভিটির মধ্যে মেন ক্যারেক্টার স্টোরি হচ্ছে একটা বক্সার জীবনী নিয়ে। যেমন আমাদের দেবদার চ্যাম্প মুভির পোস্টারের সাথে পুরো হুবহু মিল আছে এই কার্তিক আরিয়ান চান্দু চ্যাম্পিয়নের পোস্টারের, পুরো রিমেক কপি। আমি পোস্টারটি আমি ওই ভিডিওর স্ক্রিন ভিডিওর ওপর এডিট করে দিয়ে দেবো, সেখানে সবাই দেখে নেবেন। আর আরেকটা কথা বন্ধুরা, এই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সবাই ক্লিক করে দেখে নেবেন। আর একটা কথা বন্ধুরা, লাইক আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, আর নিচে বেল বাটনে ক্লিক করে দেবেন। প্লিজ বন্ধুরা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব আর নিচে বেল বাটনে ক্লিক করে দেবেন। আর ভিডিও ভালো আরও ভালো ভালো ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে হবে না। আর নতুন নতুন আপডেট পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক করুন, তাড়াতাড়ি বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ বন্ধুরা, রাখলাম। আর আমার ভিডিওটি সবাইকে বেশি করে শেয়ার করুন। ভিডিওটি সাবস্ক্রাইব ছিল পাঁচটা সাবস্ক্রাইবার, এখন আমার ভিডিও সাবস্ক্রাইব ছটা সাবস্ক্রাইবার হয়েছে। আপনারা একটু সাপোর্ট করুন, আরও দেখুন, প্লাস চ্যানেলটি লাইক করুন, ফলো করুন আর কমেন্ট সাবস্ক্রাইব করে দিন। ওকে বন্ধুরা, ধন্যবাদ, রাখলাম।